দুই হাজার এগারো সালের সেনসাস লিস্ট কিভাবে ডাউনলোড করতে হয় আজকের ওই ভিডিওতে জানতে পারবেন। এবং মূলত বিষয় হচ্ছে, যদি আপনার দুই হাজার এগারো সালের লিস্ট যেটা রয়েছে তাতে যদি আপনার নাম থাকে না, তাহলে কিন্তু আপনি সরকার থেকে বঞ্চিত থাকবেন। যার কারণে অবশ্যই চেক করে নেওয়া উচিত, অত্যন্ত জরুরি। আপনারা আপনার স্মার্টফোন দিয়ে কিন্তু ঘরে বসে আপনারা চেক করে নিতে পারবেন। কাজটা কীভাবে করতে হয় সম্পূর্ণ প্রসেস আজকে আমি মোবাইল স্ক্রিনের মধ্যে দেখিয়ে দেবো, যে কেউ এই কাজটা করতে পারবেন, ঠিক আছে? তো দেরি না করে আমরা মূল ভিডিও চলে যাই। ফার্স্ট অফ অল কী হচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন ওই যে রয়েছে S E C C M G N R E G A, লিখে নেবেন। লিখে নেওয়ার সাথে সাথে সার্চ করে দেবেন। তারপর কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে, এটার উপর ট্যাপ করে দেবেন। এটার উপর ট্যাপ করার সাথে সাথে এখান থেকে দেখতে পারবেন, আমি একটু জুম আউট করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে প্রথমত হচ্ছে এখান থেকে আপনাদের স্টেটটা সিলেক্ট করতে হবে। তো আপনারা ওই যে এরর মতো একটি আইকন, এটার উপর ট্যাপ করে কিন্তু এখান থেকে আপনার আসামটা আসামটা সিলেক্ট করতে পারবেন এবং আপনার যেটা হোক সেটা কিন্তু এখান থেকে সিলেক্ট করবেন, ঠিক আছে? তারপর দুই নম্বর রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন আবারও এই যে ডিস্ট্রিক্ট, এটার উপর ট্যাপ করে কিন্তু এখান থেকে আপনার ডিস্ট্রিক্ট যেটা রয়েছে সেটা কিন্তু এখান থেকে সিলেক্ট করতে হবে, ঠিক আছে? তো আমি এখান থেকে ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নিচ্ছি, আপনি আপনার মতো নিয়ে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছি আমরা শ্রীভূমি রয়েছে, করিমগঞ্জের বদলে শ্রীভূমি চলে আসছে, তো আমি শ্রীভূমি সিলেক্ট করে নিলাম, ঠিক আছে? তারপর এখানে রয়েছে আপনাদের ব্লক, যেটা আমি জুম আউট করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আমাদের ডিস্ট্রিক্টটা সিলেক্ট হয়ে গেছে। এবার কিন্তু এখান থেকে আমরা কি করব, ব্লকটা সিলেক্ট করব, ঠিক আছে? তো আমি এটার উপর ট্যাপ করে এখান থেকে আমি আমার দুর্লভছড়া রয়েছে, তো আমি দুর্লভছড়াটা সিলেক্ট করলাম, ঠিক আছে? তারপর এখানে আবারও দেখিয়ে দিচ্ছি, এবার কিন্তু আমাদের পঞ্চায়েতটা সিলেক্ট করতে হবে, ঠিক আছে? তো পঞ্চায়েতটা সিলেক্ট করার জন্য এখানে দেখতে পারবেন লাস্টে রয়েছে এখানে সিলেক্ট পঞ্চায়েত, এটার উপর ট্যাপ করে কিন্তু আপনার পঞ্চায়েতটা সিলেক্ট করতে হবে। যেহেতু আমার চেরাগি রয়েছে তো আমি চেরাগিটা সিলেক্ট করে নিচ্ছি। তারপর এখানে দেখতে পারবেন এরকম একটি ইন্টারফেস শো করবে। এবার কিন্তু এখান থেকে আপনারা কি করবেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে, তো এখানে পঁয়তাল্লিশ রয়েছে, এখানে ফোর ফাইভ রয়েছে, ঠিক আছে? তো এখানে আমরা কি করব, ফিফটি করে দেবো, ঠিক আছে? তো আমি ফিফটি করে দিলাম। এবার এখানে দেখতে পারবেন ব্লেজ, এটার উপর ট্যাপ করে দেবেন। এটার উপর ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে আপনারা নেম অফ হেড ওয়াইজ এটার উপর ট্যাপ করে দেবেন। তারপর আপনারা কি করবেন, এখান থেকে সাবমিট অপশন দেখতে পারবেন, ঠিক আছে? ওই যে সাবমিট অপশনটা আরও একটু জুম আউট করে দেখিয়ে দিই আপনাদেরকে। ওই সাবমিট অপশনে ট্যাপ করে দেবেন। ওই সাবমিট অপশনে ট্যাপ করে দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে আপনার সমস্ত চলে আসবে। এখান থেকে ডাউনলোডও কীভাবে করতে হয় সেই প্রসেসও দেখিয়ে দেবো আপনাদের। এখানে রয়েছে ইউনিক আইডি, যেটাকে বলা হয়, এখানে দেখতে পাচ্ছেন ইউনিক আইডি নাম রয়েছে। তো আপনারা কি করবেন, সবচাইতে বেস্ট হবে যদি এখান থেকে আপনারা ডাউনলোড করে নেন। এই যে থ্রি ডট রয়েছে, থ্রি ডটের উপর ট্যাপ করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন ডাউনলোডের মতো একটি আইকন, এটার উপর ট্যাপ করে দেবেন, সাথে সাথে ডাউনলোড হয়ে যাবে। এবার আপনি ওপেন করতে পারবেন। ওপেন করার পর এখান থেকে কিন্তু আপনার ওই সাইট থেকে আর চলে যাবে। ওই সাইট থেকে যদি চলেও যায় তাহলে কিন্তু আপনার ডাউনলোড করা রয়েছে, যে কোনো সময় আপনারা কি কীভাবে বের করতে হয় তাও দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? আপনারা কী করবেন, এখানে গুগল ক্রোমটা সিলেক্ট করবেন। তারপর এখান থেকে যে কোনো জায়গায় যাক না কেন আপনারা ওইটা বের করতে চাইলে ওই যে থ্রি ডট রয়েছে, থ্রি ডটের উপর ট্যাপ করবেন। তারপর এখান থেকে ডাউনলোড নামের অপশনটা, এটার উপর ট্যাপ করবেন। তারপর সবের উপরেই থাকবে, ঠিক আছে? তো এখান থেকে আপনারা দেখতে পারবেন। তো এখান থেকে আপনি আপনার নামটা খুঁজে নেবেন, আপনার নামটা রয়েছে কিনা। যদি না থাকে তাহলে কিন্তু একটি দুঃখের বিষয়, তো অবশ্যই চেক করে নিতে পারেন এইভাবে।
তো এই ছিল মূলত আজকের ভিডিওটা। জানি না উপকার হয়েছে কিনা, যদি উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই ছোটোবার পেজটি ফলো দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম প্রতিনিয়ত ইম্পর্টেন্ট ভিডিও আমার এই পেজে এবং এই চ্যানেলে আপলোড দিয়ে রাখা হয়, যে আপনার অনেক কাজে আসবে। তো ভিডিওটি শেয়ার করে সবার দেখার সুযোগ করে দেবেন এবং আপনারও কাজে আসবে, পরবর্তী দেখে দেখে কাজটাও করতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওর মাধ্যমে। আল্লাহ হাফেজ।